আরাম, কত ক্ষমতা। অনেক সময় দেখা যায় বাজার অমুক দলের সভাপতি আসছে, অমুক দলের সেক্রেটারি আসছে, তাদেরকে দেখলে মানুষ ভয় পায়। জোরে বলো কথা ঠিক না ঠিক? কিন্তু বাজানদেরকে জিজ্ঞাসা করি, মানুষ মানুষকে কি ভয় পাওয়ার কথা? জোরে কও। মানুষকে মানুষ তো মানুষকে ভয় পাওয়ার কথা না, মানুষ তো ভয় পায় পাগলা কুত্তাকে। কোন কুত্তা? পাগলা কুকুরকে। কিন্তু তোকে কেন ভয় পায়? তাহলে বুঝতে হবে তুই এখন মানুষ নাই, তুই একটা পাগলা কুত্তার চেয়েও খারাপ হয়ে গেছ। জোরে বলেন কথা ঠিক না ঠিক? বাজান কত ক্ষমতা। আরে ওদিকে অনেক সময় অন্যায় ভাবে মিথ্যা জেল জুলুম দিয়া কত কষ্ট, কাটার বেড়ায় গুতা লাগছে তারা পার হয়ে গেলা। কিন্তু দুনিয়াদার পাগল, আমার মালিক তো বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করবই করব। পরীক্ষায় পাশ না করে কেউ বেহেশতে যেতে পারবা না। কিন্তু মনে রাখিও এ দুনিয়াদার পাগল, নামাজে তেমন কোনো কষ্ট নাই, রোজায় তেমন কোনো কষ্ট নাই। বাজান পর্দা যদি ঠিক মতো করো দেখবা আরামের কোনো শেষ নাই। হারাম হালাল তমিজ করে যদি হালালের ভিতরে চলো শান্তির কোনো শেষ নাই। কিন্তু বাজারে এই পথে চলিলা দেখো আমার মালিক কি শান্তি রাখছে। এরকম ভাবে ফুল বাগানে ফুল তুলতে তুলতে খোদা না কাজটা যদি হায়াতের দ্বারা পার হয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাকবে, আজরাইল, আমার বান্দা বান্দিকে আমি বড় শখ কইরা বানাইছিলাম, আমার হুকুম অনুযায়ী চলবে, সাজাইয়া পড়াইয়া আমার মেহমানখানা বেহেশতে দেব। কিন্তু ওরা আমার বেহেশত কামাই না করে জাহান্নাম কামাই করছে। জাহান্নাম না দেখাইয়া মউত করিও না। নাফরমান স্বপ্নের মতো দেখবে জাহান্নামের দরজাগুলো টাস টাস করে খুলতে থাকবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। জাহান্নামের আগুনগুলা ধাউ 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 কইরা জ্বলে, জাহান্নামের সাদৃশ্যগুলা গোড়াইয়া গোড়াইয়া তাকাইয়া দিচ্ছে। ওদিকে আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, দুনিয়া জোড়া তার শরীর, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, আর নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু, সমস্ত শরীরের ভিতরে কালো কালো লম্বা লম্বা কতগুলো পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে থাকবে।
চক্ষু দিয়ে গোড়াইয়ে বলবো রে খবিস, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করিয়া আমার মালিকের হুকুম মানো নাই, ফুল বাগানে ফুল তুলছ, এখন আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্য। এই কথা বলার সঙ্গে সঙ্গে রুহ তো না পারলে তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাপালি করবে। আজরাইল সালাতু ওয়াসসালাম খপ করে রুহটাকে ধইরা এমন ভাবে টান মারবে, কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইরা যাইবে। আল্লাহ আল্লাহ। নারায়ণগঞ্জের ভিতরে শুনতেছিলাম, একজন আমাকে বলতেছিল, হুজুর একটা লোক খারাপ প্রকৃতির ছিল, হুজুর যখন আর মৌতের সময় আসলো এমন ভাবে জ্বালা শুরু হইয়া গেল, বিছানার থেকে একবার লাফাই উপরের দিকে উঠে আবার ঠাস করে পড়িয়া যায়, আবার লাফাই উঠে আবার ঠাস করে পড়িয়া যায়। এরকম করতে করতে রুটা বের হইয়া গেল। পরে দেখা গেল কলিজার একটা অংশ সেইরা মুখের ভিতরে চলে আসে। আর কত আল্লাহ আল্লাহ। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের সময় আমি সামনে বসে কথা বলতে আছি, আব্বাজান বসা আমার সাথে কথা বলতে আছে। হঠাৎ দেখি চক্ষু দুটো আসতে বুঝা একটা হাত সামনে বিছানার উপরে রাখলো, রাখার পরে বসা অবস্থায় মাথার একটু নিচের দিকে নামায়, ওদিকে দেখি জবানটা চালু হয়ে গেছে। আমি ডাইন হাতটা মাথার পিছনে রাইখা আস্তে আল্লাহর কুতুবকে শোয়াইয়া দিলাম। এরপর দেখি আল্লাহর কুতুব আর দুনিয়াতে না। বাজান দাদাজান রহমাতুল্লাহ আলাইহির কথা শুনছিলাম, দাদাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে আগে লোকজন চতুর্পাশে বসা, দাদাজান বলতে আছে জায়গা দাও, মেহমান আসতে আছে। আল্লাহ আল্লাহু আকবার। এরপর দাদাজান রহমাতুল্লাহ আলাইহি সামনে একটু হাত বাড়াইয়া দিয়েছে, সামনে হাত বাড়াইয়া দিয়ে একটু মিসকি হাস দিয়েছে। এরপরে দেখা যায় আল্লাহর কুতুব আর দুনিয়াতে নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহু আল্লাহ। বাজান এই কুড়িগ্রাম চরমোনাইয়ের মুজাহিদ ছিল। বাজান অনেকে তাকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। ঘুঘু মুন্সি কেন বলতো? রাস্তা দিয়ে হাঁটতো এমন ভাবে আমার মাওলার জিকির করতো।
মনে হয় যেন ঘুঘু বলতে বলতে যায়। তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙ্গা গেল, বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা বের হইয়া আসছে। বাজার অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল, কে কে দেখছেন একটু হাত উঠে দেখান তো, দেখেন কত মানুষ দেখছে। বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ মার্কিন কাপড় গায়ে লাগানো, মাটির সঙ্গে কাপড়টা লাইগা রয়েছে। বত্রিশ বছরে কাপড়েরও কিছু হয় না। এ কপাল পোড়া, দুনিয়ার কোনো যুক্তি আছে? কোন যুক্তি দুনিয়ার আছে যে একটা মার্কিন কাপড় বত্রিশ বছর পর্যন্ত মাটির সঙ্গে লাগিয়ে থাকে, কাপড়ের কিছু হয় না? যত ঘটনা মাঝে মাঝে কবরে মালিক দেখায়। বাজার চোদ্দশো বছর পরেও দুই দুইজন সাহাবায়ে কেরামদের লাশ মোবারক পাওয়া গেছিল ইরাকের দাজলা নদীর কিনারে। বাজার একেবারে দিব্যি মনে হয় এখন ঘুমাইয়া রয়েছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার প্রায় পঞ্চাশ বছর পরে তার লাশ মোবারক বের হইয়া আসছে, মনে হয় এখন মাত্র ঘুমাইয়া রয়েছে। যত ঘটনা মাঝে মাঝে আমার মালিক দেখায়, বাজার কবরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া দেখা যায় না। কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত কবরে নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পড়িয়া আছে, কত নাফরমানের জিহ্বাটা টাইনা নাভিস্থান পর্যন্ত ঝুলাইয়া রাখছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়, বাজান বেনামাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, জালেম, মিথ্যাবাজ, বেপরদায় চলুন ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার যে কোনো একটা কাজে সময় থাকে, তারিখ থাকে, কিন্তু তোমার আমার মৌতের কোনো সময়ও নাই, তারিখও নাই। কখন কোন সময় কিভাবে রওনা করা লাগবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিক বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। যদি আমার মালিকের কাছে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। কবরের যাত্রীরা আজকে অনেকে বিভিন্ন দলের নেতা নেত্রীর পিছনে পড়ছো, হারে কই আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারেন না। আমি কোরআনুল কারীম থেকে শুনে রাইখা যাই, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যায়। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, আল্লাহ বলছেন তোরও সেইখানে জায়গা। এই আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে আল্লাহর খাস বান্দা পর্দারে মা বোনদেরকে খাস বান্দি বানাইয়া তারপর যেন কবরে ডাক দেয়। আল্লাহুম্মা আমিন। ঘরের মেয়ে লোকের হাত উঠায়, গুনাহ কথা মনে করো, চোখের পানি ফালাও, মাওলার দরবারে কান্দো আর মাপ চাও। সন্তান মারা আছে মালিক করে দাও। একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ মুসিবারে কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, ঘরে আবার এমন একটা দিন আসবে, এই ঘরের দরজা দিয়ে মরা লাশ যাবে। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ পেটে মাটির দিকে চাইয়া দেখে আল্লাহ আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে অন্তরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, আপনি চোখের পানি ছাড়া কান্না পাওয়া যায় না। আল্লাহ যা চেয়েছিলেন মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করেন ইনশাআল্লাহ আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম সবাই উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। মালিক আমাদের আম্মা আব্বা দাদা দাদি নানা নানা আত্মীয় স্বজন যারা আল্লাহ খাটে শুয়ে আছে। আল্লাহ দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিন মুসলমানদেরকে বিজয় দান করেন, তাদেরকে হেফাজত করেন। আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেন, বিজয় দান করেন। আল্লাহ ওই ইসরায়েল জালেমরা ওদের ওদের নসিব হেদায়েত হেদায়েত দেন, এবং ওদের যারা সহযোগিতা করতেছে আল্লাহ যদি ওদের নসিব হেদায়েত না থাকে ওদেরকে আপনি ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না, একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগান, এই রুমাল বা পাগড়ি দাও, একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগায় তওবা করেন, কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে, তাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না? এই পর্দালে মা বোনরা বসেন, একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগাইতে পারে। পর্দালে মা বোনরা যারা আছেন তারাও নিয়ত করেন, মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়তকে কবুল করেন। তবে একটা কথা, আমরা এখানে যারা আছি সবার একটু মন চায় গুনার থেকে ফিরে নেকের কাজ করিয়া চোখে পানি নিয়ে কলব নরম করে কবরে যাওয়া, কথা ঠিক না? বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার।